নমস্কার বন্ধুরা, আজকে আমি ছোট নতুন আলু দিয়ে আলুর দম করে দেখাবো। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আলু আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেসার কুকারে সিদ্ধ করেছি, আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করতে পারেন, কিন্তু সিদ্ধ করার সময় অবশ্যই নুন দিয়ে দেবেন, তাহলে আলুর ভেতরে নুনগুলো ঢুকে যাবে। আর আলুগুলো খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু আলুর দমটা খেতে একদম ভালো লাগবে না। আমি এই সম্পূর্ণ নিরামিষ আলুর দমটা কিভাবে বানাই তার জন্য আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আলুর দমের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর আলুর দমটা অবশ্যই আমি যেভাবে বানাবো এইভাবে বানিয়ে আপনারা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারেন। বানিয়ে খেয়ে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। এবার আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। এবার কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে এইভাবে একটু গর্ত গর্ত করে দেবো, যাতে আলুর ভিতরে সব তেল মশলাগুলো ঢুকে যেতে পারে। আমি কাঁটা চামচ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো কাঁটি দিয়েও এই কাজটা করতে পারেন। এইভাবে আমি ফুটো ফুটো করে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি সব ফুটো ফুটো করে নিয়েছি। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি একটা স্পেশাল মশলা রেডি করব। তার জন্য একটা কড়াই নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি মশলাটা ভাজার জন্য নিয়েছি গোটা জিরে, ধনে, দুটো এলাচ, দারচিনি আর কটা গোলমরিচ। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা আলুর দমে দিলে কিন্তু আলুর দমের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে নিরামিষের দিনে একবার এই মশলা দিয়ে আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদটাই কিন্তু আলাদা। খুব বেশি আপনারা ভাজবেন না, একটু সুন্দর গন্ধ বেরিয়ে এলে নামিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার আমি বাকি রান্নাটা এই কড়াইতেই করব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো অল্প তেল। এবার তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব।
আমি সিদ্ধ করে করছি, আপনারা না সিদ্ধ করেও কিন্তু এই আলুর দমটা করতে পারেন। এখন নতুন আলু তো, এখন ভাজতে ভাজতেই আলু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা চার পাঁচটা, এখানে নিয়েছি এক ইঞ্চি আদা আর একটা টমেটো। এই তিনটে একসঙ্গে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলে এই কড়াইতেই করব, তার জন্য দিয়ে দেবো আর একটু তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেবো যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। দেখুন বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো টমেটো আর আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, মানে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, কেন আমরা একটু ঝাল বেশি খাই বলে ওই জন্যে। এবার মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো কিছুটা কড়াইশুঁটি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না আসছে। যত ভালো মশলা কষাবেন তত কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা ডিপেন্ড করে। এবার এটাকে আমি তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেবো যতক্ষণ তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধু, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে আর দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুগুলো মিশিয়ে নেবো যাতে আলুর ভেতরে সব মশলাগুলো ঢুকে যেতে পারে।
মানে মশলার ফ্লেভারগুলো যাতে আলুর ভিতর ঢুকে যেতে পারে। এইভাবে ভালো করে আমি একটু কষিয়ে নেব মিনিট দুয়েক। দেখুন বন্ধুরা, আমি মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গরম জল। আপনারা চেষ্টা করবেন একটু গরম জল দিতে, যে কোনো রান্নায় কিন্তু গরম জল দিলে স্বাদটা ভালো থাকে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো মিনিট দুয়েক। আপনারা যেমন ঝোল কাই রাখবেন সেই বুঝে আপনারা জল দেবেন। এবার দিয়ে দেবো একটুখানি চিনি। নুনটা আপনারা অবশ্যই দে বুঝে দেবেন। দেখুন বন্ধুরা, আলুর দমটা আমার হয়ে গেছে। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়িয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার সেই মশলাটা আমি দিয়ে দেবো। আর ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে এবার গ্যাসটা বন্ধ করে আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো, যাতে ওই মশলা ভাজা মশলার যে ফ্লেভারটা পুরো আলুর দমের মধ্যে ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে গেছে। পাঁচ মিনিট আমি খুলে নিয়েছি। এবার আমি আলুর দমটাকে বেড়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।